এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসে না ফাইজলামি করতে আসছে এখানে? আমরা বের করবো, আমরা বের করবো, আমরা বের হতে যাবো কেন? এটা তো আমরা করছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিনের রাজনৈতিক ময়দানে সবচেয়ে বেশি আলোচিত বিষয় বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐক্য বা অ্যালায়েন্স বা যা কিছুই বলেন তা নিয়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফেজাহুল্লাহ, তিনি প্রেসের সামনে বিভিন্ন জায়গায় যে স্টাইলে কথা বলেছেন, যেইভাবে কথা বলেছেন, তাতে তিনি ঔদ্ধত্য প্রকাশ করেছেন, বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। এটা আমার কথা না, সচেতন সব মহলেই এ নিয়ে কথাবার্তা হচ্ছে। তারা গেল সতেরো বছরে তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে কথা বলেছেন। এই কথা বলার কারণে গেল সতেরো বছরের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেকেই বলছেন যে জামাত বড় ভাই সুলভ বা বিগ ব্রাদার সুলভ আচরণ করছেন, কিন্তু তার কথাবার্তায় যেটা মনে হচ্ছে বিগ ব্রাদার সুলভ আচরণ তো তিনি করছেন। তিনি বলেছেন এই অ্যালায়েন্স তারা করেছেন, এই ফর্মুলা তারা দিয়েছেন, এজন্য বের করে দিলে তারা বের করে দিবেন, জামাত বের করে দেয় আর কি। তিনি একথাও বলেছেন যে বাংলাদেশের একশো তেতাল্লিশ আসনে তারা এগিয়ে আসেন, তাদের এ ক্যাটাগরির আসন, এরকম কথা বলেছেন। এবং সেই কথা বলতে গিয়ে তিনি একশো তেতাল্লিশটাও ঠিকমতো উচ্চারণ করেনি, একশো তেচল্লিশ বলেছেন। এ নিয়েও অনেকে ট্রোল করছেন, এটা খুবই দুঃখজনক। তারা নিজেদেরকে এত বড় সংগঠন, এত বড় ইসলামী আন্দোলন মনে করেন, কোনো রাজনৈতিক দল মনে করেন না, ইসলামী আন্দোলন মনে করেন, ইসলামী সংগঠন মনে করেন। তাদের মনে রাখা উচিত যে কথাবার্তা, কাজে, কর্মে সব কিছুতে যেন ইসলাম ফুটে ওঠে। তারা তাদের মনে করা উচিত যে আমরা যেহেতু বড় দাবি করছি, আমাদের আমাদের কথাবার্তার ক্ষেত্রে আরো সতর্ক হওয়া খুব বেশি জরুরি। যেই কথাবার্তা নিয়ে সচেতন মহল আলোচনা করতে পারে সেগুলো থেকে বিরত থাকা উচিত। তারা যদি মনেই করেন যে একশো তেতাল্লিশ আসনে তারা এগিয়ে আছেন, তাহলে তাদের জামাতের ধার ধারার তো কোনো প্রশ্নই আসে না। আর তিনি বলেছেন যে তারা জামাতকে বার করে বের করে দিবেন, জামাত তাদেরকে বের করে দিবে কেন? আপনি সে উদ্যোগ নিতেই পারেন। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ইসলামী সংগঠন মনে করে এবং সবচেয়ে পরিশুদ্ধ সংগঠন নিজেদেরকে দাবি করে, ইসলামী আন্দোলনের কর্মীরা সহ তাদের এই নেতৃবৃন্দ পর্যন্ত, সেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণের দিকে, তার কথাবার্তার দিকে তাদের নজর রাখা উচিত। আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাওয়িরহুম ফিল আমর। আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন এখানে যে আপনার প্রতি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অনুগ্রহ যে আপনাকে কোমল হৃদয়ের করে পাঠানো হয়েছে, আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন।
তাহলে আপনাদের হৃদয়টাও কি এরকম কোমল হওয়া প্রয়োজন না? রাজনৈতিক ময়দানে এরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ, ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, এটা আপনাদেরকেই ছোট করেছে। জামাতকে নিয়ে কেউ এই সব বিষয় নিয়ে প্রশ্ন তুলছে না। জামাত ইসলামী অনেক পুরানা একটা সংগঠন। গেল সতেরো বছরে এত নির্যাতন, ফাঁসি, এত গুম, খুনের পরেও তারা যেভাবে এগিয়ে গিয়েছে, এটা দেখে শুধুমাত্র বাংলাদেশের সচেতন মহল অথবা বাংলাদেশের সাধারণ মানুষ নয়, গোটা পৃথিবী আজকে জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। এ কারণে জামাত ইসলামের অনেক হিসাব করে কদম ফেলতে হয়, হিসাব করে কথা বলতে হয়। আপনাদের কথাবার্তা এবং জামাতের দায়িত্বশীলদের কথাবার্তার মধ্যে অনেক ফারাক। জামাতের কেন্দ্র তো দূরের কথা, কোনো জেলা পর্যায়ের দায়িত্বশীল অথবা কোনো থানা পর্যায়ের দায়িত্বশীল এরকম ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেছেন, এটা খুবই কম। কেউ বলেননি কথা বলবো না, কিন্তু এটা খুবই কম। আর আপনারা কেন্দ্রীয় দায়িত্বশীলরা, মূল ব্যক্তিরা যদি এরকম কথা বলেন, তাহলে আপনাদের কি হালকা করা হয়, আপনারা নিজেরাই হালকা হয়ে যান। তাই বিনয়ের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলদের প্রতি অনুরোধ থাকবে, যেহেতু আপনারা ইসলামের কথা বলছেন, ইসলামের সংগঠন করেন, এই দাবি করছেন, সেহেতু আপনাদের আচার আচরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত এবং এরকম ঔদ্ধত্যমূলক কথাবার্তা থেকে বেরিয়ে আসা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে দ্বীনের কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।